হাত উঁচিয়ে সরকার বিরোধী বক্তব্য দিতে চান এই জন্য দুই হাত পিছনে নিয়ে হাত করা বলছেন যে তারা ওই আদালতেই সাংবাদিকদেরকে দেখলে আইনজীবীদের দেখলে হাত উঁচিয়ে বক্তব্য রাখার চেষ্টা করেন সরকার বিরোধী দল জাতীয় নাগরিক পার্টি কিংবা এই পার্টির যারা কর্ণধর যারা লাইন লাইটে রয়েছেন অন্তত সেই ছাত্র সমন্বয়করা যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলে আসছেন সেটি আসলে কি মানুষ এখনো বুঝে উঠতে পারছে না গণপরিষদ নির্বাচনের দাবি করছে কি সেটা অথবা তাদের দল গঠনের জন্য বা দল পরিচালনার জন্য যে কোটি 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 টাকা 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 ডোনেশন আসছে আসছে সেই থেকে সেটি তারা প্রকাশ করতে চাইছে না কেন প্রকাশ করতে চাইছে না এসব মানুষের কাছে অনেক জটিল আসসালাম প্রিয় দর্শক নতুন একটি নিউজে সবাইকে স্বাগতম টাইটেল ও দেখে আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের কোন বিষয়ে তথ্য জানতে পারবেন তো প্রিয় দর্শক যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন তাহলে আজকের অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন তো প্রিয় দর্শক ভিডিও শুরুতেই যে অংশবিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত এখন দেখতে পাবেন তার আগে বলব দর্শক যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বেলাইকনটি অন করে দেবেন তাহলে প্রতিদিনের আপডেট নিউজ সবার আগে দেখতে পাবেন আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ তো প্রিয় দর্শক আর দেরি না করে ভিডিওতে একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওগুলো দেখে আসি হাত উঁচিয়ে সরকার বিরোধী বক্তব্য দিতে চান এই জন্য দুই হাত পিছনে নিয়ে হাত করা বলছেন যে তারা ওই আদালতেই সাংবাদিকদেরকে দেখলে আইনজীবীদের দেখলে হাত উঁচিয়ে বক্তব্য রাখার চেষ্টা করেন সরকার বিরোধী এই যাতে হাত না তুলতে পারে সেই জন্য হাত করা তো এখন বক্তব্য হলো দুইটা হাত না হয় উঁচু করলো না কিন্তু মুখ মুখ তো খোলা মুখ আটকানো হবে কিভাবে এটা একটা প্রশ্ন তাহলে কি মুখে কি কষ্টে বেড়ে দেওয়া হবে কিনা আসলে প্রত্যেকটা যদি আইনসঙ্গত বিষয় থাকে তাহলে একটা আইনগত একটা কারণ থাকতে হবে যে সমস্ত ভিআইপি সালমান এফ রহমান থেকে শুরু করে পলক তারপরে মেয়র আতিকুল ইসলাম হাজি সেলিমের ছেলে সুলাইমান সেলিম সিনিয়র সচিব মহিবুল হক প্রত্যেককে হাত করা হচ্ছে এবং পেছন দিকে মোড়ানো যাতে হাত উঁচু করতে না পারে তাহলে নিরাপত্তার কোনো কারণ নেই তারা যাতে হাত উঁচু করে যাতে কথা বলতে না পারে কিন্তু এই যুক্তিটা আমার কাছে মানে খুব ছোড়া যুক্তি হয়েছে একটা যুক্তি তারা দিতে পারে যে বলতে পারে যে আগে কিভাবে করা হতো আগে রাজনৈতিক যে আসামিরা তাদের সাথে কি আচরণ করা হতো যদি তাদের সাথে সেরকম আচরণ করা না হয়ে থাকে যদি হাত করা পড়ানো না তাহলে আমার মনে হয় যে হাত করা না পড়ানো ভালো কিন্তু আমরা জানি যে শুধু হাত করা না ডান্ডা বেড়ি পরে পরিয়ে নেওয়া হতো তো এই বিষয়টা একটু পরিষ্কার না হলে এক ধরনের মনে হবে যে মানে আইন আইনগত প্রক্রিয়াই তো সব কিছু হচ্ছে এটা তো আর শেখ হাসিনার আমল না যে অ্যারেস্ট করলো তারপরে উদাও খোঁজ নাই একেবারে চিরতরে উধাও অথবা কিছুদিন পরে আবার তাদেরকে আবিষ্কার করালো এবং কত রকম নাটক আর সালাউদ্দিন জিজ্ঞাসা করে দেখেন কিভাবে বাংলাদেশ পাড়ি দিয়ে সে চলে গেল শিলং এ কে নিল তাকে সে নিজে নিজে মানে দৌড়ে ভেঙে গেল গাড়ি নিয়ে চলে গেল। এই রহস্যটা আজকে পর্যন্ত সেই শেখ হাসিনা সরকার কেউ বললো না বিএনপিও কেন জানি এটা নিয়ে খুব পরিষ্কার সব চিত্র তুলে ধরা দরকার যে শেখ হাসিনা আমলে রাজবন্দীদের উপর বিএনপির নেতা কর্মীদের উপর মানে এই যে উধাও করে নিত কোথায় রাখতো কি করতো এইগুলি একেবারে প্রতিদিন একটা ব্রিফিং হওয়া উচিত একটা ঘটনা ধরে ধরে ব্রিফিং হওয়া উচিত তাহলে বুঝতে পারবে যে এখন হয়তো অনেকের খারাপ লাগতে যাই সালমান এফ রহমান আনিসুল হক জুনাই নামের পোলক তারপরে এই সমস্ত এদের সাথে এইরকম আচরণ করা হচ্ছে কিরকম আচরণ করা হয়েছে শেখ হাসিনা পনেরো বছর আমলে সিঁড়ে ওঠার বিএনপি মানে আরো পঞ্চাশ বছর এটা পারবে না নেতা কর্মীদের সঙ্গে আচরণ করছে জামাত পারবে জামাতও পারবে না এগুলি কেন জানি মানে দলের পক্ষ থেকে তারা মানে মনে হচ্ছে ভুলে যাচ্ছে তারা এগুলি সামনে আনতে চায় না এগুলি গ্রিফ করা উচিত আগে বলা সম্ভব হয়নি কেউ মুখ খোলেনি এখন মুখ খুলতে তো বাধা নেই তাহলে কিন্তু এইটা বোঝা যাবে যে আগের আমলার আর এই আমলে কি আচরণ করা হচ্ছে দেখি এখানে একটা মানে বর্ণনা দেওয়া হয়েছে আজ বুধবার সকাল নয়টা উনচল্লিশ মিনিটের দিকে হঠাৎ করে সিএমএম হাজতখানায় প্রধান ফটক খুলে দেন দুইজন পুলিশ হাজতখানার সামনে পাঁচজন পুলিশ সদস্য দাঁড়িয়ে প্রত্যেকের ডান হাত অনেকের মতে সরকারি দল জাতীয় নাগরিক পার্টি কিংবা এই পার্টির যারা কর্ণধর যারা লাইন লাইটে রয়েছেন অন্তত সেই ছাত্র সমন্বয়করা যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলে আসছেন সেটি আসলে কি মানুষ এখনো বুঝে উঠতে পারছে না গণপরিষদ নির্বাচনের দাবি করছে কি সেটা অথবা তাদের দল গঠনের জন্য বা দল পরিচালনার জন্য যে লাখো লাখো কোটি টাকা কোটি কোটি টাকা ডোনেশন আসছে সেই টাকা থেকে আসছে সেটি তারা প্রকাশ করতে চাইছে না কেন প্রকাশ করতে চাইছে না এসব মানুষের কাছে অনেক জটিল কিছু মনে হচ্ছে আসলে জটিলতার কিছু নেই দুর্বোধ্যতার কিছু নেই খুব সহজ গত দুই দিনে তাদের সামান্য দুই একটি কার্যক্রম এবং বক্তব্য বিবৃতির মধ্য দিয়ে বিষয়গুলো একেবারে পরিষ্কার তারা কোন নতুন রাজনৈতিক বন্দোবস্তের নির্মাণ চান গত এগারোই মার্চ মঙ্গলবার রাজধানীর হোটেল ইন্টার ইন্টারকন্টিনেন্টালে একটা ইফতার পার্টি আয়োজন করা হলো কাদের জন্য ফ্যাসিবাদ বিরোধী রাজনীতিবিদ পেশাজীবী অ্যাক্টিভিস্ট এবং সর্বসাকুল্যে বিশিষ্ট বিশিষ্ট নাগরিকদের জন্য উল্লেখ করছেন তারাই বিশিষ্ট না হলে তো আর পাঁচতারকা হোটেলে ইফতারের আয়োজন করা হয় না তাই না এরা অবশ্যই অবশ্যই খুবই বিশিষ্ট জন কারা ছিলেন জামাতের আদি ডাক্তার শফিকুর রহমান বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এবি পার্টি নেতারা ছিলেন হেফাজতে ইসলামের মামুনুল হক ছিলেন আরো আরো অনেকে ছিলেন কয়েকজন ইফতারের আয়োজন অথচ যেই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে অভ্যুত্থানের নিহত এবং আহতদের রক্তের উপর দাঁড়িয়ে তাদের রক্তকে পুঁজি করে যে রাজনৈতিক দলের উত্থান বা গঠন কিংবা জন্ম সেই আহত নিহতদের পরিবারের সদস্যদের সঙ্গে তারা ইফতার করলেন কোথায় কোথায় তাদের জন্য তারা ইফতারের আয়োজন করলেন রাজধানীর উদ্যানে খোলা ময়দানে টানিয়ে এই পরিবারগুলোর সদস্যদের সঙ্গে তারা ইফতার করেন এবং ইফতারের আগে তারা যথাযথ বক্তব্য দিয়েছেন আহত এবং নিহতদের পরিবারের সদস্যদেরকে তারা বলেছেন এটি তাদের আবেগের জায়গা তারা এই আবেগ যে কোনোভাবে ধরে রাখতে চান এই জন্য তারা ইফতার করছে একসাথে তারাই যদি তাদের সব কিছুর পুঁজি হয়ে থাকেন তাদের ধ্যান জ্ঞানে থেকে থাকেন তাহলে খোলা ময়দানে তাবু টানিয়ে কেন তাদেরকে ইফতার করতে দেওয়া হলো কেন তাদের জন্য পাঁচ তারকা হোটেল নয় আচ্ছা আমি বাদে দিলাম তারকা হোটেল তাদের জন্য নয় অন্য কারোর জন্য বা কেন এই যে বিভিন্ন দলের বা বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের নিয়ে বিশিষ্ট সকল বিশিষ্ট মানুষদের নিয়ে ইফতারের আয়োজন করা হলো পাঁচ তারকা হোটেলে সেটিও বা কেন এইগুলোই কি রাজনৈতিক বন্দোবস্ত নতুন রাজনৈতিক বন্দোবস্ত এটি তারা নির্মাণ করতে চায় স্পষ্ট আর কি কোন নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন আমাদের দেখাবে যা বোঝার তা অনেকে আমরা অনেক আগেই বুঝে গেছি নতুন করে দেখছি দেখতে হচ্ছে এবং নাহিদ ইসলাম এই পার্টির আহ্বায়ক তিনি এই যে বিশিষ্ট নাগরিকদের সম্মানে পাঁচ তরকা হোটেলে যে ইফতার পার্টির আয়োজন করা হলে সেখানে কিছু বড় বড় কথা বলেন যা তিনি বলে আসছেন গত কয়েকদিন ধরে তিনি বলেছেন যে সামনে যে যে নির্বাচন সেখানে একই সঙ্গে আইনসভা এবং গণপরিষদ নির্বাচন একই সঙ্গে আয়োজন করা সম্ভব করতে হবে পৃথিবীর কোনো ইতিহাসে আছে যে গণপরিষদ নির্বাচন বা জাতীয় সংসদ নির্বাচন একসঙ্গে করার গণপরিষদ নির্বাচনটা কি সংসদ নির্বাচন যে করতে হয় সেখানেই তো সব কিছু ভিত করা যায় তাই না যা অমীমাংসিত বিষয় তা একসাথে আবার গণপরিষদ নির্বাচনটা কি তারা কিছুটা বোঝে কিছুটা বোঝে না আর এই বুঝে না বুঝে তারা রাজনীতি করতে আসছে সরি টু সে মানে আমাদেরকে বলতে হচ্ছে গায়েবি আওয়াজে ফ্রান্স থেকে আমেরিকা থেকে তাদের উপরে নির্দেশনা আসে তারা বুঝে না বুঝে সেগুলো তোতা পাখির মতো আওড়ে যায় গণপরিষদ নির্বাচনটা কি কারণে কি কি করা হয় এখানে সংবিধান প্রণয়ন করা হয় তাই না সংবিধান লেখন করা হয় তাহলে জাতীয় সংসদ নির্বাচন দিয়ে কি করব আগে সেই সংবিধানটা রচনা করে সেই গণপরিষদ গণপরিষদের অধীনে জাতীয় সংসদ নির্বাচন করা যায় বিষয়গুলো তো এই কি উল্টা পাল্টা বোঝাচ্ছে আমরা একটু আগে বললাম যে আমাদের দুর্বোধ্য মনে হয় অনেক কিছু দুর্বোধ্য মনে হওয়ার কিছু নেই এই যে বললাম তারা আসলে কোন ধরনের বন্দোবস্ত কায়েম করতে চাই এই যে গুজামুলের বন্দোবস্ত এগুলো স্রেফ তাদের স্লোগান তাদের পুঁজি এবং তাদের একমাত্র পুঁজি এই মুহূর্তে আওয়ামী বিরোধী রাজনীতি এর বাইরে আর কোনো পুঁজি তাদের নেই আর একটা পুঁজি আছে অবশ্যই সেটি অভ্যুত্থানে নিহত এবং আহতদের রক্ত সেটিকে কথায় কথায় ব্যবহার করে তারা রাজনীতি করার চেষ্টা করছে ক্ষমতায় যাওয়ার চেষ্টা করছে নাহিদ ইসলামরা যে কথাগুলো আবার তাদের দলকে যারা লাখ লাখ কোটি টাকা বা কোটি কোটি টাকা ডোনেট করছে সেগুলো প্রকাশ করতে চাচ্ছেন না রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে গত সাত মার্চ রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে তিনি সেখানে কি বলেছেন দল কীভাবে পরিচালিত হচ্ছে তিনি বলেছেন যে আমাদের আর্থিক বিষয়ে সমাজের যে সচ্ছল মানুষ ও শুভাকাঙ্ক্ষীরা রয়েছেন তারা মূলত আমাদের সহযোগিতা করছে তো সহযোগিতা করছে প্রকাশ করুন নাম প্রকাশ করুন থেকে টাকাগুলো আসছে কারা সহযোগিতা করছে কিন্তু সেটা করবে না সেটি না করে তারা এর আগে একটি অনুষ্ঠানে রাহিদ ইসলামী বলছিলেন যে যারা অর্থায়ন করছেন তাদের নিরাপত্তার জন্যই তাদের নাম প্রকাশ করা হচ্ছে না কি আশ্চর্য ব্যাপার যারা অর্থায়ন করেন বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে আমরা জানি কারা করেন এই যে আহ যারা বড় বড় ব্যবসায়ী হাজার হাজার কোটি টাকার মালিক তারা তো শুধুমাত্র একটি দলকেই ডোনেট করে তা তো নয় এরা ঘুরে ঘুরে আমলীক করে বি করে জামাতকে করে আর অনেককে করে আমরা জানি তো কোলের সমস্যা কোথায় কি ক্ষতি হবে তাদের তাদের উপর কেউ आक्रोश মানে আক্রমণ চালাবে সেই আমলীক এখন ক্ষমতা নেই আমলীক প্রিস্টেম দোলা চালানো হচ্ছে অনেকে বলছেন সেই আমলীক ভবিষ্যতে যদি কখনো ক্ষমতা আসে তারা দেখে নেবে যে কেন জাতীয় নাগরিক কমিটিকে অর্থায়ন করা হয়েছিল এগুলো কিছুই হয় না এদেশে এগুলো হবেও না হয়ও না তার কারণ ওই ব্যবসায়ী গোষ্ঠীগুলোকেই আবার আওয়ামী লীগকে প্রয়োজন আবার যারা আওয়ামী লীগকে ডোনেট করছে তাদেরকে আবার বিএনপি কে প্রয়োজন জামাত জামাত ইসলামের প্রয়োজন সো এগুলো কথার কথা সমস্যা কোথায় জানেন সমস্যা হচ্ছে এই যে যারা স্লোগান দিয়েছিল শেখ হাসিনার পদত্যাগ বা পতনের দুদিন আগেও যে তার মৃত্যুর পরেও তারা শেখ হাসিনার সঙ্গে থাকতে চান প্রথমত তারা শেখ হাসিনার সঙ্গে থাকতে চান শেষ পর্যন্ত তারা শেখ হাসিনার সঙ্গে থাকতে চান এই ধরনের যারা তারাই তো এই জাতীয় নাগরিক কমিটিকে অর্থায়ন করছে এখন জাতীয় নাগরিক কমিটি নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছে এখন যারা আওয়ামী লীগ করেছে তাদের কাছ থেকে যদি তারা আর্থিক সহায়তা পায় তাহলে বিষয়টা কেমন হয়ে যায় না তাদেরকে আর কোনো পুঁজি থাকে রাজনীতির থাকে না তো এই কারণেই তারা প্রকাশ করতে চায় না আর কিছু নয় কার ক্ষতি হবে হবে না সেগুলো কথা নয় তাদের পড়বে তারা নগ্ন হয়ে যাবে এগুলো প্রকাশ করলে এবং কারা সহযোগিতা করছেন তাও তো আমরা জানি এগুলো তো মানুষের মুখে এখন চলে আসছে এবং এটাই বাস্তবতা অতএব আর যে রাজনৈতিক দলগুলো সাধারণ মানুষের সঙ্গে ভাওতাবাজি করে চলেছে দিনের পর দিন বছরের পর বছর এই সেই আরও একটি রাজনৈতিক দল তাদের মধ্যে এরাও ভাওতাবাজি করবে কোনো সমস্যা নেই আল্লাহ হাফিজ ভালো থাকুক সবাই